একটি দুর্ধর্ষ ছোট গল্প। রামনাথবাবু প্রতিদিন লক্ষ্য করেন তার মদের বোতল অর্ধেক খালি হয়ে থাকে। কাজের ছেলে বাসুকে সন্দেহ করলেও তেমন কিছু বলেন না। আজ মদ খেতে এসে দেখে পুরো বোতল খালি করে জল দিয়ে ভর্তি করে রাখা হয়েছে। আজ আর চুপ থাকতে পারলেন না, চিৎকার করে ডাকলেন, হারামজাদা বাসু, তুই কোথায়? রান্নাঘর থেকে বাসু উত্তর দিল, এই যে কর্তা, আমি রান্নাঘরে। হারামজাদা, আমার মদের বোতল খালি করছে কে? কোনো সাড়া শব্দ নেই। কয়েকবার ডাকাডাকি করেও উত্তর না পেয়ে রামনাথবাবু রান্নাঘরে গিয়ে বললেন, কী রে হারামজাদা, কথা জবাব দিস না কেন? বাসু বলল, কর্তা, রান্নাঘর থেকে শুধু প্রথম ডাকটা শোনা যায়, এরপরে আর কিছু শোনা যায় না। ইত্রামি করস আমার সাথে? আমি রান্নাঘরে আছি, তুই আমার ঘরে গিয়ে আমাকে প্রশ্ন করে দেখ আমি শুনি কি না। বাসু রান্নাঘরে থাকা রামনাথকে উদ্দেশ্য করে ডাক দিল, কর্তা শুনতে পাচ্ছেন? হ্যাঁ পাচ্ছি। তারপরে বলল, কর্তা, গতকাল কাজের মাসি দুর্গাকে গলার নেকলেস কিনে দিয়েছিল কে? কয়েকদিন আগে আপনার ঘরে দুর্গাকে জড়িয়ে ধরেছিল কে? কোনো সাড়া শব্দ নাই। রান্নাঘর থেকে বের হয়ে রামনাথ বাসুকে বলল, তুই ঠিকই বলছিস রে, রান্নাঘরে শুধু প্রথম ডাকটাই শোনা যায়, এরপরে আর কিছু শোনা যায় না। যা পাগলা, কাজ কর গে, তোর লাগলে বলবি, এক বোতল কিনে দেব।